নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা নস্কর গোপাল দাস শালি বলছি। আমি আপনাদের সামনে একটা আকর্ষণীয় কিছু তুলে ধরছি। এটা একদম সত্য বাস্তব কিছু একটা ঘটনা। আজ থেকে প্রায় 10টা বছর আগেকার ঘটনা। সেই মানুষরা গত হয়েছে, আজ পৃথিবীতে নেই। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লে বাটনে গিয়ে লাইক করে দেবেন। একদিন বসন্ত নস্কর রাস্তা দিয়ে গুট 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 হেঁটে যাচ্ছে, আর ভূষণ নস্কর বসে বসে কলা গাছে ঝরে মাটি দিচ্ছে, উঁচু করছে। আর মানে ভূষণ নস্কর সবসময় কাজকীয় মানুষ, সবসময় কাজকর্ম করতে ভালোবাসে। কিন্তু বসন্ত নস্কর ওটা তো মানে নিজের জায়গা হলে ব্যাপারটা আলাদা, ওটা দুই ভাইয়ের ব্যাপার। একদিন বসন্ত নস্কর এরম যাচ্ছে আর ভূষণ নস্কর মাটি দিচ্ছে। বসন্ত নস্কর বলছে, তুই আমার জায়গা থেকে মাটি কাটতেছিস কেন? ভূষণ নস্কর বলছে, আমার মাটি ধুয়ে ধুয়ে যাচ্ছে, আমি তাই কাটছি। তারপরে বসন্ত নস্কর আবার বলছে, তুই আমার জায়গা থেকে মাটি কাটতেছিস কেন? এইভাবে দুই ভাইয়ের মধ্যে বিশাল তর্ক তর্কি লাগতে। আমি একদিন হেঁটে হেঁটে আমাদের ঘরের পিছনে পাশ সাইডে আমি একদিন ওখান দিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে আমি দাঁড়িয়ে পড়েছি। আমি বলছি, দুই দাদুর মধ্যে কি হচ্ছে, আমি ব্যাপারটাকে দেখি বলে আমি এরকমভাবে দেখছিলাম। তো তারপর দেখছি যে দুই ভাইয়ের মধ্যে বিশাল তর্ক তর্কি মানে লেগেই চলেছে, লেগেই চলেছে, থামেই না, থামেই না। তারপর বসন্ত নস্কর আর আমার দাদু হচ্ছে চুনিলাল নস্কর, তিনি বাড়ির সবার ছোট। আমার দাদুকে সবাই সম্মান করে, মানে, সবাই শোনে, দাদুর কথা শোনে। আমার দাদুর ডাক নাম একটা আছে, সেটা আমি আপনাদের কাছে বলতে পারছি না, এটা পার্সোনাল ব্যাপার, আমি আপনাদেরকে শোনাতে পারবো না। তো আমার দাদুকে সেই নাম ধরে ডাকছে, বলে চুনালকে আমি যাব, চুনালকে আমি যাব, চুনালকে আমি যাব। বসে হচ্ছে, যা তুই যা, যা তুই যা, যা তুই যা বলে এরকম করতেই ধরছে, করতেই চলেছে। তারপরে হঠাৎ করে বসন্ত নস্কর গিয়ে মতো ধাবাস করে ভূষণ নস্করকে ঠেলা মেরে 500 টাকা নিয়ে নিয়েছে। তারপর ভূষণ নস্কর উঠে বলছে, শালা তোকে আমি আট ঘোড়ায় তুলে দেবো, তোকে আমি আট ঘোড়ায় তুলে দেবো। বসন্ত নস্কর বলছে, যা তোর আমি 12 ঘোড়ায় তুলে দেবো, যা তোর আমি 12 ঘোড়ায় তুলে দেবো। এই করতে করতে তারপর দেখি না দুজনের মধ্যে বিশাল লেগেছে। মানে আমি একটু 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 সরে সরে সরে, একটু একটু সরে সরে যাচ্ছি। তারপরে আমি বলি দুজনের মধ্যে মারপিট লাগবে লাগবে ভাব, দুটো ইট না দুজনের বাস করে মারবো।
তারপরে আমি ব্যাপারটাকে দেখছিলাম, আর আমার ছোট একটু খুব বিয়ারা ধরনের মানুষ, উজবুক, সেও আমার পিছন পিছন গিয়েছে। বলছে ও ওখানে কি করছে, তা ভালো, আমি তো ওরমভাবে আছি। তার দুই ভাইয়ের মধ্যে বিশাল ওই 8 ঘোড়া 12 ঘোড়া নিয়ে ব্যাপারটাকে বিশাল গোলমেলে উঠে উঠেছে। তারপর মানে আমি বেশি কিছু বলছি না, একটা শর্টে শর্টে বলে দিচ্ছি, কারণ বড়টা চ্যানেলটা অনেক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি 5 মিনিট 2-4 মিনিটের জন্য বলছি এটা, আপনারা লাইক করে দেবেন কিন্তু ভুলবেন না, এটা আমার করতে অনেক পরিশ্রম হচ্ছে বন্ধুরা, ছোট বোন ভেবে লাইক সাবস্ক্রাইব দুটোই যেন থাকে। তারপর হঠাৎ করে হ্যানা ত্যানা মানে দুই ভাইয়ের মধ্যে বিশাল ঝগড়া হতে হতে এদিকে দুই ভাই বলে আমি সুপ্রিম কোর্টে যাব, কেউ বলে আমি হাইকোর্টে যাব। সুপ্রিম কোর্টে যাবে বসন্ত ভূষণ, আর হাইকোর্টে যাবে বসন্ত, বসন্ত মেজদা আর ভূষণ সেজদা। তো তারপরে এদিকে আবার ওরা দুজনে ঝগড়া গন্ডগোল পাকিয়ে এবার আমাদের বাড়ির দিকে আসছে। আমার দাদুর কাছে আসলো। আমার দাদু তো এক কথায় দুই ভাই সবসময় মারপিট করতেই থাকে। আমার দাদু বলে আমিও সব জানি না, সব জানিয়ে দিল। তখন আরো আমি হাইকোর্টে যাব, তোরা কিচ্ছু করবি নি, আমি সুপ্রিম কোর্টে যাবো, দেখি তোর কে কি করে। এরকম করতেই লেগেছে, করতেই লেগেছে, করতেই লেগেছে। তারপরে ব্যাপারটাকে দুই ভাই তারপরে বিগত 2-2.5 বছর ধরে কেউ কারোর সাথে কথা বলেনি, কিন্তু ভূষণ নস্কর তারপরে গত হন।
চাদরটা দিলি দি তোর চাদর তো
তারপর তার বিগত 2 বছর পর বসন্ত নস্করও গত হন। তিনি আজ আমাদের মধ্যে নেই। তাই আপনারা যদি এই আমার গল্পটাকে ভালো লাগে, ছোট বোন হিসাবে এই গোপালদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, উৎসাহিত করবেন ওনাকে, যাতে আগামী দিনে উনি আরও এগিয়ে যেতে পারেন।
লাইক করো। এ আজ দুবার।
নমস্কার।
বন্ধুরা,
ভালো লাগছে। এই আমাদের ফোনে
এখানেই আমার চ্যানেল ব্লগ শেষ করলাম।
রাতারাতি ভাইরাল হবে।
ভগবতী দাদুর নাম কি?
আমার শালির গল্পটা কেমন লাগলো তোমরা বলবেন প্লিজ।
এই প্রিয়াঙ্কা এইসব ইয়ে করতো তো, ডায়লগ দিত তো, ইয়ে করতো।